আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা কোথায় কাজ করি। তো কাজের জায়গাটা অবশ্যই দেখাতে পারবো না, কারণ সেখানে মোবাইল আমরা ব্যবহার করতে পারি না, সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে, সেজন্য আমরা মোবাইল এখানে নিতে পারি না। তো কাজ শেষ করে আমরা এখান দিয়ে এই পথ দিয়েই সাগর পাড়ে চলে যাই। তো সাগর পাড়ে দিয়ে নদীর উপরে যাব। দেখতে পাচ্ছেন বিশাল বড় এক সাগর। তো এই সাগর পাড়ি দিয়ে আমরা এপার চলে এসেছি। তো সাগরের ভিতরে যে ফেরি আছে, সে ফেরির ভিতরেও মোবাইল চালানো নিষেধ। তো সেখানে একটা সিকিউরিটি ব্যাপার স্যাপার আছে, সেজন্য আমরা সেখানে মোবাইল দিয়ে ভিডিও করতে পারিনি বা ভিডিও আপনাদের দেখাতে পারিনি। তো এই হচ্ছে সিঙ্গাপুরের বিশাল বড় একটা সাগর। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ, পানির ঢেউ, তো পরিবেশটা অনেক সুন্দর, অনেক দেখে অনেক ভালোই লাগলো।
এটা সাগরের ভিতরে ঘর সিস্টেম করছে, এখান দিয়ে আমরা যাওয়া আসা করি। তো সাগর পথ, দীর্ঘ সাগর পথ পাড়ি দিয়ে আমরা নদীর এপার চলে এসেছি। এখন আমরা সবাই গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছি, আমাদের আসতেছে। তো বাস যখন আসবে তখন আমরা বাসে চলে আমাদের যে বাসায় যে বাসায় চলে যাব। তো সবাই দেখতেছেন, সবাই ওয়েট করতেছে, এবং কি অনেক গরম, রোদ উঠছে অনেক।
তো দেখতে পাচ্ছেন অনেক পরিশ্রম করে সবাই এসেছে, সবাই অনেক ক্লান্ত, অনেক রোদ উঠেছে। তো সবাই বাসায় যাওয়ার জন্য আকুল আকুল হয়ে অপেক্ষা করতেছে। তো পরিবেশটা অনেক সুন্দর, বিকেলবেলা পরিবেশটা হালকা রোদ। তো হালকা রোদ হলেও সিঙ্গাপুরের আজকে রোদের তাপমাত্রা অনেক বেশি, অনেক কষ্ট হচ্ছে কাজ করতে সবারই। তো দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক ভালো। আমরা এখানে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছি, লাইন ধরে দাঁড়িয়ে বাসে উঠতে হবে। এই যে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। তো লাইন মিস্টেক করা যাবে না, এখানে একটা নিয়ম আছে, লাইন ধরে দাঁড়াতে হবে। এখানেও মানুষজন বসে রয়েছে গরমের ভিতরে, আর রোদ রোদের জন্য একটু দূরে বসে রয়েছে। তো আসলে সব মিলে প্রতিদিনের রুটিনের ভিতরে আমরা আমাদের এগুলো পড়ে। তো আমরা এইভাবে প্রতিদিন এসে লাইন, তো আমরা প্রতিদিন এইভাবে এসে লাইনে দাঁড়াই, দাঁড়িয়ে আমরা আমাদের বাসা যাওয়ার জন্য ওয়েট করি। বাস যখন আসবে সেখানে আমরা চলে যাব বাসার ভিতরে। তো বাস অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এটা আমাদের বাস না, অন্য কোম্পানির বাস। তো সে সবাই সবাই লাইন বাই লাইন ধরে এক এক করে বাসে উঠতেছে, কোনো তাড়াহুড়া নাই। দেখছেন কত নিয়ম শৃঙ্খলা, কত সুন্দর, কত ভালো। তো এই ছিল আজকের মতো আপনাদের দেখানোর মতো।